আইসিটি বিষয়ের এই হেক্সাডেসিমেল সংখ্যাটির দশমিক মান কিভাবে নির্ণয় করা যায়, তাই না? এই হেক্সাডেসিমেল সংখ্যাটি কিন্তু যে পয়েন্টযুক্ত, রেডিক্স পয়েন্টযুক্ত ভগ্নাংশ সংখ্যা। এটাকে যদি আমি দশমিক করতে চাই, পরের পেজে আমি প্রশ্নটা নিয়ে যাই, যে এখানে প্রশ্নটা লিখে নিলাম। এখন এই প্রত্যেকটা প্রতীককে ব্র্যাকেটের মধ্যে যেগুলি আছে এই বেজ ষোলো দ্বারা গুণ করব। আমরা জানি হেক্সাডেসিমেল হতে দশমিকে রূপান্তর করার জন্য হেক্সাডেসিমেলের যে এই অঙ্ক প্রতীকগুলো রয়েছে প্রত্যেকটা প্রতীককে বেজ দ্বারা গুণ করতে হবে। বেজ হচ্ছে ষোলো, তাই ষোলো দ্বারা গুণ করব। যেমন পয়েন্টের পূর্বে জিরো লেখার দরকার নেই, আমরা মূলত পয়েন্টের পরে যেগুলি আছে সেগুলিকে ষোলো দ্বারা গুণ করলে হবে। তারপর পাওয়ার লিখবো, এমনি পয়েন্ট চলে আসবে পরবর্তীতে। এখানে প্রথমে আটকে ষোলো দ্বারা গুণ করব, তারপর প্লাস দিব, সি কেও ষোলো দ্বারা গুণ করব। কিন্তু একটা কাজ করতে পারি, সি এর মান হচ্ছে বারো, সি এর হেক্সাডেসিমেল ভ্যালু বারো, সেজন্য আমরা ইচ্ছা করলে এখানে বারোকে ষোলো দ্বারা গুণ করতে পারি, অর্থাৎ সি গুণ ষোলো, সি এর মান বারো লিখেছি, প্লাস ডি এর মান হচ্ছে তেরো, থার্টিন, তেরোকে আবার ষোলো দ্বারা গুণ করব। আবারও লক্ষ্য করি আটকে ষোলো দ্বারা গুণ করেছি, সি এর মান বারোকে ষোলো দ্বারা গুণ করেছি, ডি এর মান তেরোকে ষোলো দ্বারা গুণ করেছি। এরপরে পাওয়ার লিখবো প্রত্যেকটা ষোলোর উপরে, এদিক থেকে এদিকে যাবে পাওয়ার, এবং যেহেতু পয়েন্ট যুক্ত সংখ্যা মাইনাস দিয়ে লিখতে হবে, minus one, minus two, minus three, এইভাবে, এই যে minus one, minus two, minus three, এইভাবে লিখবো। এবার আমরা সরল করব। এখানে আমরা ডান দিকে লিখে রাখতে পারি সি এর মান বারো, ডি এর মান তেরো, এটা লিখে রাখলে ভালো হয়। সরল করার সময় অবশ্য ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি। ক্যালকুলেটর ব্যবহার করলে আমরা ষোলোকে মাইনাস ওয়ান পাওয়ার করে তাকে আট দিয়ে গুণ করলে জিরো পয়েন্ট ফাইভ হবে, জিরো পয়েন্ট ফাইভ হবে। আমরা এই ক্যালকুলেটরের সমাধান করে আবার ষোলোকে মাইনাস টু পাওয়ার করে সমাধান করে যেটা পাই তার সাথে বারো গুণ করলে এই সংখ্যাটি হবে, তারপর প্লাস দিব, আবার ষোলোকে মাইনাস থ্রি পাওয়ার করে তাকে তেরো দিয়ে গুণ করলে এই সংখ্যাটি হবে। এখন এবার আমরা যোগ করব, এই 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 তিনটা যোগ করব, যোগ করলে এই সংখ্যাটি হবে zero point double five double zero four. পয়েন্টের পরে আরো সংখ্যা থাকতে পারে এখানে, আমি অবশ্যই এই পর্যন্ত পাঁচটা সংখ্যা লিখেছি। এবং এই সংখ্যাটা তো দশমিক সংখ্যা, ডেসিমেল number, সেই জন্য ভিত্তি হিসেবে আমরা দশ লিখেছি। আমরা জানি দশমিক সংখ্যার বেজ হচ্ছে দশ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে।